হ্যালো, বালু 50 ফুট হয়ে আমি শিবু, শিবু অটো। কত অ্যাক্সিডেন্ট হইতে আছে, কিতা হইতে আছে, মানুষ কত ঠ্যাং ঠুং ভেঙে গেছে গা, রাস্তা সব ভেঙে গেছে গা। আমার পিডাব্লিউও দেখে না, এমডিসিও দেখে না, এটা কেমন হইব?
এটা কবে থেকে এমন আছিল?
এটা হইছে কিতা কয় জানি ইয়ার থেকে, এই আপনার আজকে প্রায় 1.5 মাস হইয়া গেছে গা, ভাঙছে যেন।
এটার ব্যাপারে কোনো পূর্ত দপ্তরের কাছে আপনারা যোগাযোগ করছেন?
আমরা পূর্ত দপ্তরের কাছে কার কাছে যোগাযোগ করবো, এটা আমরা কইতাম পারি না। এই কইতাম পারি না দেখে এমনি রয়েছে। আমরা ফোলাফানেরে কইছিলাম ফটো উঠাইয়া সারা দা পিডাব্লিউডি দপ্তর কইয়া বা এমডিসি দপ্তর কইয়া। এমডিসি দপ্তর তো কিছুদিন আগে কাজ করিয়া গেছে, রং টং লাগাই গেছে, অখন তো পুরাটা ভেঙে গেছে গা।
আচ্ছা, ভাঙ্গার পরে কোনো অফিসার বা কোনো কাজের জন্য এসব দেখাশোনা করতে আসলো কি?
না, আইসে না কেউ। কেউ আইসে না, আমরা দেখছি না। কেউ আইসে না। এই যে এইভাবে স্কুল বাস চলে, একদিন বন্ধ করে চাও, এখানে কমসে কম অন্তত 500 গাড়ি হইব। অটো, বাইকে মিলাইয়া, গাড়ি মিলাইয়া অন্তত 500-র উপর হইব। আর যাতায়াত তো বিশাল, এখান থেকে ধূপতলি যায় মানুষ, ওই তুলামুড়া যায়, ইয়ার পরে বিচ্ছন্নার দিকে আইয়ে, ওই শান্তিবাজার যায়, এই রোড দিয়া যায়। অন্তত কমসে কম মিনিমাম অন্তত 5000 লোক একদিনে এখান দিয়ে যাতায়াত করে না।
কোনো দুর্ঘটনার খবর আছে নাকি এখানে?
হ্যাঁ, দুর্ঘটনার খবর আছে। সেদিনকে বাইক লিয়া দুইজন ফইরা একবার ঠ্যাং ঠুং ভাঙ্গা সিকরাইয়া মিকরাইয়া গেছে শেষ। কত রকম হইতে আছে কইতে না, এখান দিয়ে আইলে তো আটকা বিপদ।
এটার জন্য কি আপনি কাউকে কিছু বলবেন এই রাস্তা মেরামতের জন্য?
আমি তো বলবো, রাস্তাটা মেরামত করে দিলে তো আমরা সুবিধা, আমরা এলাকার সুবিধা, যাতায়াতের সুবিধা। এখন তো রাস্তা নাই, স্কুল বাস যাইতে পারে না, বাচ্চা কাচ্চারা যাইতে পারে না। স্কুল বাস এখান দিয়ে আইয়ে না এখন। এখন বাচ্চা কাচ্চা নিতে স্কুলে কত কষ্ট, হলিক্রস স্কুলে যায়। এটা কি হইলো? এটা পিডাব্লিউ দপ্তরও দেখে না, কোনো সরকারি দেখে না, ওই আপনার পার্টিও দেখে না।
আচ্ছা, এটা কোন জায়গা? এটা জায়গার নাম?
এটা জায়গা হইছে বিচ্ছন্ডার থেকে আইলে মহানন্দা বৈষ্ণব পাড়া দিয়া যে রোডটা ঢুকছে, এই রোডটা যাইয়া এখান দিয়া একবার মুরাসিং পাড়া হইয়া ধূপতলি গেছে, মেলা হইয়া, মেলা হইয়া ধূপতলি গেছে। এই রোডটা একটা একমাত্র মেইন রোড।
আর এই